খাগড়াছড়িতে পাহাড়ি বাঙালি সংঘর্ষ ও মৃত্যুর ঘটনার জেরে সহিংসতা ছড়িয়ে পড়েছে আরেক পার্বত্য শহর রাঙামাটিতেও। এমন পরিস্থিতিতে আজ শুক্রবার বেলা ১:৩০ থেকে রাঙামাটি পৌর এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোশাররফ হোসেন। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, খাগড়াছড়িতে সংঘর্ষ ও মৃত্যুর ঘটনার প্রতিবাদে সকালে রাঙামাটি শহরের জিমনেশিয়াম চত্বর থেকে কয়েক হাজার পাহাড়ির একটি মিছিল বের হয়। তারা শহরের নবরূপা এলাকায় গেলে সেখানে মিছিলে ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে বলে এমন অভিযোগ করে বাঙালিদের বেশ কিছু দোকানপাট ও নবরূপা মসজিদে ভাঙচুর করা হয়। এদিকে খাগড়াছড়িতে গত বৃহস্পতিবার সংঘর্ষে ৩ জন নিহত ও ৯ জন আহত হয়েছেন। তাদের মরদেহ খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালে রয়েছে বলে নিশ্চিত করেছেন হাসপাতালের আবাসিক চিকিৎসক রিপল বাপ্পি চাকমা। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত ১০:৩০টার দিকে জেলা শহরের নারায়ণখাইয়া এলাকায় ব্যাপক গোলাগুলির শব্দ শোনা যায়। এতে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে কাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে তা কেউ নিশ্চিত করতে পারেননি। প্রত্যক্ষদর্শীরা বলেন, খাগড়াছড়ি সদরে গত বুধবার চুরির অভিযোগে মামুন নামের এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিকালে দীঘিনালায় বাঙালি শিক্ষার্থীরা বিক্ষোভ করে। উস্কানিমূলক বক্তব্য দেয়া হয় বলেও প্রত্যক্ষদর্শীরা জানান। পরবর্তীতে বাঙালি ও পাহাড়িদের মধ্যে কথা কাটাকাটি থেকে সংঘর্ষ শুরু হয় এবং দুর্বৃত্তরা লারমা স্কোয়ারের প্রায় ৫০টি দোকানে আগুন দেয়। এতে ৫ জন আহত হন। পরে খাগড়াছড়ি সদরের নারায়ণখাইয়া এলাকায় গোলাগুলি হয়। জহিরুল ইসলাম, আজকাল।